সময়ে বইমেলা হতো না, কম হতো। একুশে বইমেলাটা এক এরপরে খুব আড়ম্বরের সাথে শুরু হলো। এক সময়ে মঙ্গল শোভাযাত্রা করা যেত না, এরপরে মঙ্গল শোভাযাত্রা এখন একটি সংস্কৃতিতে পরিণত হলো। এক সময় বলা হতো মঙ্গল শোভাযাত্রাটা একটি ধর্মের, ইসলামের না, ইসলাম বিরোধী, কিন্তু আস্তে আস্তে সেই পরিবর্তনটা আসলো। এখন একুশে বইমেলা ছড়িয়ে গেছে বিভাগীয় পর্যায় থেকে থানা পর্যায়ে। আমার একুশটি বই প্রকাশিত হয়েছে, কবিতার বই, উপন্যাস এবং প্রবন্ধ। সাড়ে তিনশো প্রবন্ধ আমি জাতীয় এবং আন্তর্জাতিক পত্রিকা আমার প্রকাশিত হয়েছে। আমার লেখাপড়া এবং গবেষণার মূল ক্ষেত্রটা হচ্ছে বৌদ্ধ ধর্ম এবং সেই বৌদ্ধ ধর্মের সময়কার ইতিহাস নিয়ে। আমার একটা বই প্রকাশিত হয়েছে লুমৃধে কুশিনারা, সেটি ভারত এবং বাংলাদেশে খুব সমাদৃত হয়েছে। স্টেটসম্যান পত্রিকা সেটা রিভিউ প্রকাশ করেছে এবং বাংলাদেশের পত্রিকায় বলেছে যে রাহুল সাংকৃত্যায়নের পরে যে ভোল্টা থেকে গঙ্গার আলোকে এই এই লুবৃধে কুশিনারা বইটি লেখা হয়েছে। স্টেটসম্যান পত্রিকা লিখেছে সাহসী উপন্যাস, কারণ আমি সেখানে কিছু সাহসী কথা তুলে ধরেছি সিদ্ধার্থের সেই ধর্ম, বৌদ্ধ ধর্ম প্রচার নিয়ে। আমি সিদ্ধার্থকে বলেছি, আমি সেখানে বুদ্ধকে পরিচয় করিয়ে দিয়েছি মানব বুদ্ধ হিসাবে, আধ্যাত্মিকতাকে নয়। সুতরাং আমরা যখন লিখি, আমার একটি বই।